Cachar জেলার সোনাই ধলাই সমষ্টির অন্তর্গত নরসিংপুর গ্রামের তৃতীয় খণ্ডে অবস্থিত গঙ্গাপুর রোড আজ এক মৃত্যু উপত্যকার চেহারা নিয়েছে। কারণ বিগত 3 দশক ধরে রুকনি নদীর অব্যাহত ভাঙনে গ্রাম বিলীন হয়ে যাচ্ছে। শতাধিক পরিবার মাথার উপর ছাদ নেই, চোখে ঘুম নেই, প্রতিদিন মৃত্যুর আতঙ্কে রাত কাটাচ্ছেন এই এলাকার সাধারণ মানুষ। একবিংশ শতাব্দীর দোরগোড়ায় দাঁড়িয়েও যেন আদিম যুগে ফিরে গেছে গঙ্গাপুরবাসীর জীবন। রাস্তাঘাট ধ্বংসপ্রাপ্ত হওয়ায় অনেকেই আজ প্রতিবেশীর উঠোন পেরিয়ে হেঁটে চলাচল করতে বাধ্য হচ্ছেন। শিশুদের স্কুলে যাওয়া, বৃদ্ধদের চিকিৎসা নেওয়া, রোজগেরে মানুষদের কাজে যাওয়া সবই এখন চরম দুর্ভোগে পরিণত হয়েছে। গ্রামের প্রবীণ বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, 3 দশকে তিন তিনজন বিধায়ক এলেন, আমরা কিছুই পেলাম না। প্রতিবার ভোটের আগে প্রতিশ্রুতির ফুলঝুরি, ভোট মিটতেই সব ভুলে যান নেতারা। নদী ভাঙন যেন আমাদের কাছে নিয়তি হয়ে গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক সমাজকর্মী বলেন, বন্যা নিয়ন্ত্রণ বিভাগের আধিকারিকরা বছরে একবার এসে লোক দেখানো কিছু মাটি ফেলে ছবি তুলে চলে যান, তারপরে আর খবর রাখেন না। বাঁধ তৈরি তো দূরের কথা, ইতিমধ্যেই যেটুকু মাটি ফেলা হয়েছে সেটিও বৃষ্টি দিয়ে ধুয়ে যায়। স্থানীয়রা জানিয়েছেন, বিগত 30 বছরে নদীবাঁধ রক্ষায় সরকারের তরফে একাধিকবার কোটি কোটি টাকার প্রকল্প বরাদ্দ হয়েছে, কিন্তু বাস্তবে তার কিছুই দেখা যায়নি। কাগজে কলমে সেসব প্রকল্প সম্পন্ন দেখানো হয়েছে, সেগুলো আদতেই বাস্তবায়িত হয়নি। এই দুর্নীতির খোঁজ নিতে গেলে স্থানীয় প্রশাসন চুপ করে যায়, অজুহাত দেয় বর্ষা বা বরাদ্দ বিলম্বের। গ্রামের এক ব্যবসায়ী বলেন, এটা সাধারণ দুর্নীতি নয়, এটা একটা চক্রান্ত, যাতে নদীর পাশে থাকা দরিদ্র পরিবারগুলিকে বারবার উচ্ছেদ করে দেওয়া যায় আর বরাদ্দকৃত টাকা লোপাট করে রাজনৈতিক নেতারা আর আধিকারিকরা নিজেদের পকেট ভরতে পারে। বিশেষ করে ভুক্তভোগীদের তীব্র ক্ষোভ বর্তমান পঞ্চায়েত সভাপতি সূর্যকান্ত সিংহার বিরুদ্ধে। গ্রামের মানুষের অভিযোগ, বিগত প্রায় 20 বছর ধরে তিনি দায়িত্বে রয়েছেন, অথচ গ্রাম উন্নয়ন বিভাগের মাধ্যমে বরাদ্দ হওয়া বিপুল অর্থ থেকেও কোনো কাজ দেখা যায়নি। অভিযোগ আরও গুরুতর। গ্রামবাসীরা জানান, বরাদ্দকৃত অর্থ আত্মসাতে পঞ্চায়েত সভাপতির বিরুদ্ধে স্থানীয় স্তরে একাধিকবার অভিযোগ তোলা হয়েছে, কিন্তু রাজনৈতিক প্রভাব ও প্রশাসনিক সদিচ্ছার অভাবে তার কোনো তদন্ত সামনে আসেনি। রুকনা নদীর প্রবল স্রোতে ঘরবাড়ি হারানোর আশঙ্কায় দিন কাটাচ্ছেন শতাধিক পরিবার। একজন মহিলা বলেন, আমাদের কি দোষ? আমরা তো ভোট দিই, তবু আমাদের কথা কেউ শোনে না। শুধু প্রতিশ্রুতি শুনি, কাজ দেখি না। প্রশাসনের গাফিলতি, রাজনৈতিক নেতাদের অবহেলা, দুর্নীতির আঁতুড় ঘরে এই গ্রামের ভবিষ্যৎ বারবার ধ্বংসের মুখে পড়ছে। গ্রামবাসীরা প্রশাসনের কাছে জোরালো দাবি জানাচ্ছেন, রুকনা নদীর ভাঙন রোধে স্থায়ী ও টেকসই বাঁধ নির্মাণ, বিগত বরাদ্দকৃত অর্থের নিরপেক্ষ তদন্ত, পঞ্চায়েত সভাপতির আর্থিক লেনদেনের উপর নিরীক্ষা এবং দুর্নীতির প্রমাণ পাওয়া গেলে কড়া শাস্তি, ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পুনর্বাসন ও ক্ষতিপূরণ প্রদান ও জেলা প্রশাসন, রাজ্যের প্রতাপী মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন ভুক্তভোগী পরিবারগুলো। নরসিংপুর গ্রামের মানুষের কান্নার আর্তনাদ।
এই গ্রামটা হইল ধলাই কনস্টিটিউয়েন্সির মধ্যে নরসিংপুর পার্ট 3, যেটা বর্তমানে নরসিংপুর সাউথের মধ্যে আসে। তো আমরার গ্রামের সবচেয়ে বড় প্রবলেম যেটা খাড়া হয়েছে বর্তমানে নদী ভাঙ্গন।
এই নদী ভাঙ্গনটা দীর্ঘ 30 বছর যদি আমার এইজ হয়, 33 বছর আগের থেকে এই ভাঙ্গনটা লইয়া আমরা দুঃখিত আছি। এই গ্রামের প্রবলেম ও পর্যন্ত খাড়া হইছে যে গ্রামটা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। আর এমন দুই ভাগে বিভক্ত হইছে যার কারণে স্কুলের ছাত্রর প্রবলেম, এখানে একটা এই আপনার কিতা কয় হসপিটাল আছে, সাব সেন্টার আছে, এখানে ডাক্তার ডেইলি আইন, তান আওয়ার প্রবলেম, এখানে পেশেন্ট যদি যাইবার হয় তে যাওয়ার প্রবলেম, গ্রামের মানুষের মানে হার মুহূর্ত প্রবলেম। এরপরে কিতা আতঙ্ক সবচেয়ে বড় যেটা হইলো ঘুম। এই ভাঙ্গন অবস্থায় এই জলর স্রোত দেখিয়া, এই জলর রাস্তার ভাঙ্গা দেখিয়া ধারে কাছে যারা মানুষ আছে কে ঘুমাইব কইতে পারি না। হঠাৎ কোন সময় রাস্তাটা ভাঙবো, হঠাৎ কোন সময় জলে আক্রমণ করবো, হঠাৎ কোন সময় আমরা ঘুম আমরা মৌতের লগে চেঞ্জ হয়ে যাব, এটা আমরা কইতে পারি না। যার কারণে কিতা হয়, আমরা সরকারের কাছে আবেদন এইটা, যদি এইটার কোনো কাজ করা যায়, এটার বিকল্প যদি কোনো রাস্তা বানানি যায়, এই রাস্তাটারে যদি চেঞ্জ করিয়া অন্যদিকে নিয়াও বালা যদি এটা ঠিক করা যায়, নদী ভাঙ্গনটা বন্ধ করা যায়, তাহলে এইটা করার দরকার। আমরা প্রত্যেক বছর ফ্লাডের সময় এলে সরকার পক্ষ থেকে 20টা, 30টা, 50টা বস্তা আই যাব, আর এইটা ইয়া এখানেও মারিয়ে দিব, সেফ দি লেফট ঘুরিয়া আর সব যাইবাগা, যার যারই পেমেন্টটা উঠাইয়া লই লিবা। কিন্তু দুঃখ যেটা আমরার, এই দুঃখটা আমরা পার্মানেন্টই আছে, এটা সলভ হয় না। আর বস্তা দেওয়ার পরে কি হইব আপনারা দেখতে পারবা, বস্তাটা নদীর তলায় তলিয়ে যায়, তলিয়ে যায়, আর উপরে দিয়ে আমরা দুঃখ থাকে। আজকে এখানে ঘর আছে, ঘরো মানুষ আছেন, তারা বাচ্চান কাচ্চান লইয়া রুয়া কিরকম অসুবিধা। স্কুলে ছাত্র স্কুলে যেতে পারে না, বারিশের সময় মা বাবা স্কুলও পাঠায় না নদী ভাঙ্গনের কারণে, কোন সময় কোনো অঘটন ঘটে যেতে পারে। হ্যাঁ, এই সাইড থেকে আসা স্কুলের টিচার সকল আসুন, টিচার সকল স্কুলে যাইতে কতখান সুবিধা। আজকে 10 মিটার জায়গা যাইতে হইলে 3 কিলোমিটার জায়গা ঘুরিয়ে একজন টিচার স্কুলে আইতরা, একটা দুইটা না, প্রচুর ছাত্র আসুন যারা স্কুলে আইতে বারিশের সময় আওয়া বন্ধ করে দেয়। হ্যাঁ, এখন এক রাস্তা ভাঙ্গার কারণে কত দিক দিয়ে প্রবলেম ওর, গ্রামের উন্নয়ন নাই, গ্রামের রাস্তা ডিসকানেক্ট, দুই গ্রাম হয়ে গেছে, এক ওয়ার্ডের ভিতরে দুইটা গ্রাম হয়ে গেছে। এখন দুইটা গ্রাম হওয়ার কারণে মানুষ এইদিকের মানুষ এইদিকে, এইদিকের মানুষ এইদিকে। এরপরে হচ্ছে কি, সবচেয়ে বড় মেজর প্রবলেম হইলো গ্রামের বিশুদ্ধ জল যেগুলো আমরা পাইতাম, এইটাও বন্ধ। আজকে দীর্ঘ এক মাস হয়ে গেছে ফ্লাড কন্ট্রোলের মানুষে কাজ করে গেছেন, পাইপ সাইপ ফাটাইয়া গেছেন। এই পাইপটা ফাটানির কারণে আজকে এক মাস হয়ে গেছে যে যেটা পিএইচই আছে, পিএইচই থেকে এক সাইডের মানুষ এক মাস থেকে বিশুদ্ধ জল থেকে বঞ্চিত, যেটা সবচেয়ে বড় দুঃখের বিষয়। এখন বারিশের সময় মানুষের দিঘির থেকে জল আনি খাইতো, দিঘির জল খারাপ, নদীর জল খাইতো, নদীর জল গুলা। হ্যাঁ, এইটাই সবচেয়ে বড় প্রবলেম হইছে যে আমরা বাইরে বাইরে কইলে বাইরেবার নাই, কইবার হইলে কইবার জায়গা নাই, দেখাইবার হইলে দেখাইবার জায়গা নাই। হ্যাঁ, কেউরর এটা নিয়ে কোনো মাথা ব্যথা হয় না। আর আরও আমরা লোকাল জননেতা যারা আছইন, যেমন ধরে নিন আমরা পঞ্চায়েত মহাশয়, এক্স পঞ্চায়েত মহাশয়, এক্স জেলা পরিষদ মহাশয়, এক্স এপি মহাশয়, তারা এই গ্রাম নিয়ে কোনো মাথা ব্যথা দেখাইছইন না কোনোদিনও।
না, না, নাই।
এটা নিয়ে তারার কোনো মাথা ব্যথা নাই। আমি একার কথা না, আপনি জিজ্ঞাসা করেন সবরে, সবর একই কথা। এটা নিয়ে কোনো তারার মাথা ব্যথা নাই।
20 বছর যাবত একজন পঞ্চায়েত মহাশয়ে 20 বছর রাজত্ব করার পরে এই রাস্তা নিয়ে 20 টাকার কোনো কাজ আনছেন না। তাইন কাজ কই করলা, কই টাকা জমাইলা, কই তান যেটা ফান্ড ফাইন, এই ফান্ডটা তাইন কই লাগাইছেন, এটা নিয়ে কোনো প্রশ্নের উত্তর নাই। প্রশ্ন করলে এটার উত্তর নাই, শুধু গুল গুল গুরানি, আর কিচ্ছু নাই। আমার এক্স জিপি প্রেসিডেন্টের নাম হইল সূর্যকান্ত সিনহা, আর এক্স এপি কে আমি চিনি না। আমি 5 বছর বাড়িতেই আসলাম, এই গ্রামেও আসলাম, আমি কোনোদিন দেখছি না। এক্স জেলা পরিষদ একদিন দুই দিন মাঝে মধ্যে আইতা, একজন মহিলা আসলা, কিন্তু তান প্রতিনিধি ইজাজ আহমদ লস্কর সুনাইর আসলা। এই মাঝে মধ্যে আইতা যাইতা দেখতা, কিন্তু তান এই জায়গার মধ্যে আইয়া তান কোনো কাজ উজ করছেন না। সাধারণত যদি এই বানটা ভাঙ্গে, তে কাটাখাল, ফানিবরা আর পশ্চিমে মণিপুরি বস্তি আছে, পুরা এক মণিপুরি গ্রাম আছে, পুরা এই পুরা গ্রামটার উপরে ইফেক্ট আইব।
10 কিলোমিটার ধরবো।
হ্যাঁ, এরপরে এদিক থেকে গিয়া খাবুগঞ্জ বাজার একদম শর্টকাট, খাবুগঞ্জ বাজারের উপরে ইফেক্ট আইব এটা নিয়া। এই পানিটা যদি ভাঙ্গে, এই ইন্দিটা যদি ভাঙ্গে।